প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক 16 পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, খালেদা জিয়ার স্বাস্থ্যের আরও অবনতি, খালেদা জিয়াকে ভিভিআইপি ঘোষণা। দ্বিতীয় প্রধান শিরোনাম, শেখ হাসিনা, রেহানা এবং টিউলিপের কারাদণ্ড, সরকারি প্লট বরাদ্দে দুর্নীতি, সশ্রম কারাদণ্ড শেখ হাসিনা 5 বছর, শেখ রেহানা 7 বছর, টিউলিপ সিদ্দিকী 2 বছর। টিউলিপের সাজা নিয়ে ব্রিটিশ মিডিয়ার খবর। দুদকের মামলার আসামি ইসলামী ব্যাংকের এমডি। বার্ষিক পরীক্ষা হয়নি, বিপাকে শিক্ষার্থী অভিভাবক। সরকারি স্কুল আন্দোলনে একাট্টা শিক্ষকরা, থেমে গেছে দেশের শিক্ষা কার্যক্রম। খবরের কাগজ ডিজিটাল, নভেম্বর মাসে ভিউ 132 মিলিয়ন। বিজয়ের মাস, চোরাগোপ্তা আক্রমণ ছেড়ে সম্মুখ যুদ্ধ শুরু করলেন গেরিলারা। জামায়াতের ইশতেহার প্রায় চূড়ান্ত, তরুণ, নারী এবং সংখ্যালঘুদের গুরুত্ব। পরিকল্পনা উপদেষ্টার আক্ষেপ, এত কিছুর পরও দুর্নীতি কমেনি। বিচার বিভাগের স্বাধীনতা, তবুও রয়ে গেল সরকারের এক ধরনের নিয়ন্ত্রণ। চলে যাচ্ছি পৃষ্ঠা 3-এ। দিলীপ কুমারের ব্যাংক হিসাব ফ্রিজ এবং স্থাবর সম্পত্তি ক্রোক। চট্টগ্রাম ওয়ার সিমেট্রি, দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত 18 জাপানি সৈনিকের দেহাবশেষ হস্তান্তর। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজয় র্যালি। শ্রীলঙ্কায় ত্রাণ ও উদ্ধারকারী দল পাঠাচ্ছে বাংলাদেশ। সায়েন্স ল্যাব মোড়ে শিক্ষার্থীদের অবরোধ, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির খসড়া অধ্যাদেশ বাতিলের দাবি। প্রিয় দর্শক, এখন পড়ছি ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পৃষ্ঠাটি। অবশেষে বন্ধ হচ্ছে 9 আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান বন্ধ। সোর্সিং এক্সপোতে 8 খাতে পণ্য প্রদর্শনী। বাংলালিংকের নতুন লোগো নিয়ে মিশ্র প্রতিক্রিয়া। প্রকল্প প্লাসের অনুরোধ আসছে। টিসিবির সাবান ডিটারজেন্ট বিক্রি শুরু। সব ধরনের জ্বালানি তেলের দাম বাড়ল। প্রিয় দর্শক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। পরিমণির চ্যালেঞ্জ, বাবা হলেন ইমরান। বিপাকে এজাজ, বিয়ে করলেন সামান্থা। ভেঙে গেছে জাহারা মিতুর পা। রাজা রানী হয়ে পলাশ ও ইভানার ফেরা। প্রিয় দর্শক, এখন চলে যাচ্ছে আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটিতে। বিক্ষোভে রাসায়নিক অস্ত্র ব্যবহার করেছিল জর্জিয়া, ভুক্তভোগীরা জানালেন এল ফাশেরের ভয়াবহতা। বন্যায় 4 দেশে নিহত 1000। নেতানিয়াহুর ক্ষমা চাওয়াকে কেন্দ্র করে বিক্ষোভ ইসরায়েলে। প্রিয় দর্শক, এক ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। জিতলেই সিরিজ বাংলাদেশের, আজারবাইজান পরীক্ষা আফিয়াদাদের। ট্রাই নেশনস সিরিজ, বড় লিডের পথে সিলেট ময়মনসিংহ। হঠাৎ ছন্দপতন রিয়ালের।
কতটা উঁচুতে উঠতে পারবেন এস্তেভাও? ভিসা জটিলতা, বিশ্বকাপের ড্র বর্জন ইরানের। প্রিয় দর্শক, এখন চলে যাচ্ছে সর্বশেষ পৃষ্ঠায়। এখনও শান্তি ফেরেনি পাহাড়ে, পার্বত্য শান্তি চুক্তির ২৮ বছর। যোগদান অনুষ্ঠানে ফখরুল, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে। সাংবাদিকদের ইসি সচিব, আমার জানা মতে তারেক রহমান ভোটার হননি। রুহুল আমিন মাঠে থাকলে লড়াই হবে ত্রিমুখী, বরিশাল ৬। গাজীপুরে ১১ ঘন্টা ৫ স্থানে অগ্নিকাণ্ড। ক্ষমতায় না গিয়েও অনেকে দাপট দেখাচ্ছে। ভারতের স্বার্থে পিলখানা হত্যাকাণ্ড, রাওয়ায় সংবাদ সম্মেলন। নারায়ণগঞ্জে বাউল শিল্পীর স্বামীকে কুপিয়ে হত্যা। নারায়ণগঞ্জে ইসি আনোয়ারুল, নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করলে প্রার্থিতা বাতিল। এক বছর পর সেন্ট মার্টিনে ১,১৭৪ পর্যটক। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।